সম্প্রতি কথা সিরিয়ালের একটি অদেখা ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে এই ধারাবাহিকের ফ্যান পেজের তরফ থেকে। সেখানেই দাবি করা হয়েছে সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দের নাকি সত্যি সত্যি বিয়ে হয়ে গিয়েছে। কিন্তু কেন এমন বলা হচ্ছে? কি দেখা যাচ্ছে সেই ভিডিওতে? কন্যাগ্নি নামক একটি পেজের তরফে কথা ধারাবাহিকের শুটিংয়ের একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানেই দেখা গিয়েছে পর্দার পুরোহিত একটি কুঞ্চেতে সত্যিকারের সিঁদুর ঢালছেন, যেমনটা বাস্তবের বিয়েতে হয়। তারপর দেখা যাচ্ছে kotha এবং এভি পাশাপাশি বসে আছে, অর্থাৎ সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দেব। ক্যামেরা তাদের দিকে তাক করা, আর ক্যামেরা রোল হতেই সাহেব ওই সিঁদুর সুস্মিতাকে পরিয়ে দেন। আবার একই সঙ্গে বলেন, আমায় বলেছে নাকে ফেলতে হবে। এই ভিডিও বর্তমানে ভাইরাল। সিনেমা, সিরিয়াল, সিরিজের জন্য অভিনেতা অভিনেত্রীদের একাধিকবার বিয়ের পিঁড়িতে বসতে হয়, কিন্তু সবই তো অভিনয়, সে কথা সকলেরই জানা। কিন্তু কথা ধারাবাহিকের অনুরাগীদের মতে এটা নাকি সত্যিই বিয়ে, কারণ সত্যিকারের সিঁদুর দিয়েই সুস্মিতার সিঁথি রাঙিয়েছেন সাহেব, আবির বা অন্য কিছু নয়। কে কি বলেছেন? এক ব্যক্তি লেখেন, মানুষের থেকে অনেক কথা শোনার পর আমি যে আগেই ঠিক বলেছিলাম সেটা প্রমাণিত হলো, ওটা আসল সিঁদুর ছিল। আর একজন লেখেন, একদম আসল সিঁদুর এটা, এই এরকমই সিঁদুর আমি আমার মাকে পরতে দেখেছি এবং এই আবির টাবির কিচ্ছু নয়। তৃতীয়জন লেখেন, আমি তো প্রথম থেকেই জানতাম এটা আসল সিঁদুর ছিল। চতুর্থ ব্যক্তি লেখেন, বিয়ে তাহলে হয়েই গেল। পঞ্চম ব্যক্তি লেখেন, এটা হলে আমি তো খুবই খুশি হই। এ বিষয়ে জানিয়ে রাখা ভালো, সাহেব এবং সুস্মিতার এই ধারাবাহিকে কাজ করতে গিয়ে দারুণ বন্ধুত্ব হয়ে গিয়েছে, কিন্তু তাদের অনস্ক্রিন অফস্ক্রিন রসায়ন দেখে তাদের অনুরাগীদের ধারণা তারা নাকি প্রেম করছেন। শুধু তাই, সুস্মিতার সম্পর্ক ভাঙার পর অনেকে মনে করেন যে সাহেবের সঙ্গে নতুন করে সম্পর্কে জড়িয়েছেন বলেই পুরনো সম্পর্ক ভেঙে বেরিয়ে এসেছেন অভিনেত্রী। তাদের পর্দার এই জুটিকে বাস্তবেও দেখতে চান তারা, এমন কথা বহুবার বলেছেন। কিন্তু সাহেব এবং সুস্মিতা দুজনেই বারংবার জানিয়েছেন যে তারা কেবল ভালো বন্ধু হন। অভিনেত্রীর আগের সম্পর্ক ভাঙার সঙ্গে তাদের বন্ধুত্বের কোনো যোগই নেই। কিন্তু অনুরাগীদের মন কি আর শোনে? তাও আবার এমন ভিডিও দেখার পর। আপাতত তাই এই শুটিংয়ের ভিডিও সোশ্যাল মিডিয়ায় দারুণ ভাইরাল।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ent j নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।